নমস্কার বন্ধুরা, Kangaler Thakur YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে নির্জলা একাদশীর উপবাস পালন করা হয়। এই উপবাস পালনের সারা বছর ধরে অপেক্ষা করা হয়, কারণ এটিই একমাত্র উপবাস যা একত্রে বছরের যাবতীয় 24টি একাদশী উপবাস পালনের সমান পুণ্যদান করে। এই বছর নির্জলা একাদশীতে দুদিন ধরে উপবাস পালন করা হবে। এতে প্রথম দিন নির্জলা একাদশী পালিত হবে স্মার্তদের জন্য এবং দ্বিতীয় দিন নির্জলা একাদশী পালিত হবে বৈষ্ণবদের জন্য। শুধু তাই নয়, গৃহস্থরা 32 ঘন্টা 21 মিনিট ধরে নির্জলা একাদশীর উপবাস রাখবেন। এই সময়কালে অন্ন এবং জল গ্রহণ করা একেবারেই প্রথাবিরুদ্ধ। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো নির্জলা একাদশী কবে, তিথি কখন শুরু এবং কখন শেষ, নির্জলা একাদশীর পারণের সময় কখন, নির্জলা একাদশীর শুভ মুহূর্ত কখন, নির্জলা একাদশীর মাহাত্ম্য কী রয়েছে, নির্জলা একাদশীর উপবাস কেন দুই দিন ধরে এবছর পালিত হবে, নির্জলা একাদশীতে দানের গুরুত্ব কী রয়েছে, নির্জলা একাদশীর দিন কি কি দান করবেন, নির্জলা একাদশীতে কি করবেন এবং কি করবেন না, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি নির্জলা একাদশী হিসেবে পালিত হয়। পঞ্জিকা অনুসারে এবছর নির্জলা একাদশী তিথি শুরু হবে আগামী 6 জুন 2025, বাংলা 22শে জ্যৈষ্ঠ 1432, শুক্রবার রাত 2টো বেজে 15 মিনিটে। নির্জলা একাদশী তিথি শেষ হবে পরের দিন অর্থাৎ 7ই জুন 2025, বাংলা 23শে জ্যৈষ্ঠ 1432, শনিবার ভোর 4টে বেজে 47 মিনিটে। উদয়াতিথি অনুসারে 6 জুন অর্থাৎ বাংলা 22শে জ্যৈষ্ঠ শুক্রবার পালিত হবে নির্জলা একাদশী। নির্জলা একাদশীর শুভ মুহূর্ত। নির্জলা একাদশী পূজার সেরা মুহূর্ত হল রবিযোগে ভোর 5টা বেজে 23 মিনিট থেকে সকাল 6টা বেজে 34 মিনিট পর্যন্ত। রবিযোগে কোনো দোষ নেই, সেই সময় হস্তা নক্ষত্র থাকবে। এছাড়াও রাহুকালের সময় সকাল 10টা বেজে 36 মিনিট থেকে দুপুর 12টা বেজে 20 মিনিট পর্যন্ত পুজো করা যাবে। নির্জলা একাদশী পুজোর শুভ সময় হল ভোর 5টা বেজে 23 মিনিট থেকে 9টা বেজে 40 মিনিট পর্যন্ত, যা খুবই শুভ। এই সময়ে দ্বিপুষ্কর যোগ রয়েছে।
যেখানে কৃতকাজ দ্বিগুণ ফল দেয়। তবে সর্বার্থ সিদ্ধিযোগ 8ই জুন সকাল 9টা বেজে 40 মিনিট থেকে 5টা বেজে 23 মিনিট পর্যন্ত। এই যোগেও পুজো করা ভালো, এতে কাজ সফল হয়। নির্জলা একাদশী 2025-এর পারণের সময় হচ্ছে স্মার্তদের জন্য 7ই জুন 2025 বাংলা 23শে জ্যৈষ্ঠ 1432 শনিবার দুপুর 1টা বেজে 44 মিনিট থেকে বিকেল 4টে বেজে 31 মিনিট পর্যন্ত। আর বৈষ্ণবদের জন্য 8ই জুন 2025 বাংলা 24শে জ্যৈষ্ঠ 1432 রবিবার ভোর 5টা বেজে 23 মিনিট থেকে সকাল 7টা বেজে 17 মিনিট পর্যন্ত। নির্জলা একাদশীর মাহাত্ম্য। বছরের 24টি একাদশীর মধ্যে সবচেয়ে কঠিন হল নির্জলা একাদশী। পুরাণ অনুসারে দ্বিতীয় পাণ্ডব ভীম এই একাদশী পালন করেছিলেন, সেই কারণে একে ভীম একাদশীও বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই একাদশী পালনে আমাদের শরীর এবং মন শুদ্ধ হয়। এই একাদশী যারা পালন করেন তারা সব পাপ থেকে মুক্ত হন এবং মৃত্যুর পর বৈকুণ্ঠে স্থান পান বলে মনে করা হয়। যে কোনো তীর্থক্ষেত্র ভ্রমণের সমান ফল পাওয়া যায় নির্জলা একাদশী পালন করলে। নির্জলা একাদশী পালন করলে কোষ্ঠীতে গ্রহের অশুভ দশা থেকে মুক্তি পাওয়া যায়। নির্জলা একাদশীর উপবাস কেন 2 দিন ধরে এই বছর পালিত হবে? উজ্জয়িনীর মহর্ষি পাণিনি সংস্কৃত এবং বৈদিক বিদ্যালয়ের জ্যোতিষী ডক্টর মৃত্যুঞ্জয় তিওয়ারি বলেছেন যে একাদশীর উপবাসে হরিবাসরের গুরুত্ব রয়েছে। হরিবাসরের আগে উপবাস ভাঙা হয় না। গৃহস্থরা হরিবাসরের শেষে তাদের একাদশী উপবাস ভঙ্গ করেন। অন্যদিকে বৈষ্ণবরা দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পর তাদের একাদশী উপবাস ভঙ্গ করেন। কখনো কখনো একাদশী তিথি এবং হরিবাসরের সময়কালের কারণে একাদশী উপবাস 2 দিন ধরে চলতে থাকে, যেমনটি হয়েছে এবার নির্জলা একাদশীর উপবাসের ক্ষেত্রে। নির্জলা একাদশীতে দানের গুরুত্ব। সনাতন ঐতিহ্যে দান করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুণ্য কর্ম হিসেবে বিবেচিত হয়। বলা হয় যে যখনই কোনো ভক্ত বা দাতা কোনো অভাবী ব্যক্তিকে কিছু দান করেন, তখন তিনি পাপ থেকে মুক্তি পান। এছাড়াও ধর্মীয় শাস্ত্র অনুসারে দানের ফল এই জীবনেই পাওয়া যায়, আবার কিছু কিছু পরবর্তী জীবনেও পাওয়া যায়। দানের গুরুত্ব তুলে ধরে ধর্মীয় শাস্ত্রে বলা হয়েছে, দানেন প্রাপ্যতে স্বর্গ দানেন সুখশ্রুতে ইহমূত্র চ দানেন পূজ্য ভবতি মানব।
অর্থাৎ দানের মাধ্যমে স্বর্গলাভ হয়। দান করলে একজন ভক্ত সুখ উপভোগ করার যোগ্য হন। পৃথিবীতে এবং পরকালে দান দেওয়ার মাধ্যমেই একজন ব্যক্তি পূজনীয় হন। নির্জলা একাদশীতে কোন কোন জিনিসগুলি দান করবেন? নির্জলা একাদশীর শুভ উপলক্ষে খাদ্য এবং শস্য দানকে সর্বোত্তম বলে মনে করা হয়। বলা হয় যে এই পুণ্যতিথিতে দরিদ্র এবং অভাবী এবং অসহায় মানুষকে খাদ্য দান করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ হয়। এছাড়াও ব্যক্তি কল্যাণের পথে এগিয়ে যায়। নির্জলা একাদশীতে কি করবেন এবং কি করবেন না? এই একাদশীতে নির্জলা উপবাস রাখা উচিত। বিষ্ণুর ভক্তিতে সময় কাটান, মন্দিরে যান, ভজন কীর্তন করুন। এই দিনে অবশ্যই দান করা উচিত। বিশেষত জল, শরবত দান করলে পুণ্যফল পাওয়া যায়। এই একাদশীতে সাত্ত্বিক খাবার অবশ্যই গ্রহণ করা উচিত। নির্জলা একাদশীতে অন্ন জল গ্রহণ করা একেবারেই উচিত নয়। এই দিন ভুল করেও কেউ অন্ন এবং জল গ্রহণ করবেন না। রসুন, পেঁয়াজ, আমিষ খাবার গ্রহণ করবেন না। কাউকে অপমান করবেন না এবং কারো সম্পর্কে মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনা তৈরি হতে দেবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক করে একটি শেয়ার করে দেবেন।